সকালে ঘুম থেকে উঠেই দিনে শুরু করেছি রান্নাঘর থেকে। আজকে মেয়ের পছন্দ মতো ব্রাউন এগ এসেছে, আর রান্না হবে হাজবেন্ডের পছন্দ মতো। নিজের কথা ভাবার আগেই যেন সবার দায়িত্ব এসে আমার সামনে দাঁড়ায়। Hello everyone, welcome back to my YouTube channel Lipika M B Vlog. আমি লিপিকা, ত্রিপুরা থেকে। মোচা কাটতে অনেক সময় লাগে, ধৈর্য লাগে, ঠিক যেমন একটা সম্পর্ক টিকিয়ে রাখতে গেলেও ধৈর্য লাগে। আজকে জানো তো বাইরেটা একটু মেঘলা মেঘলা হয়েছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে, কিন্তু বিকেলবেলা যখন বসে এখন ভয়েস ওভার দিচ্ছি ততক্ষণ পর্যন্ত তো বৃষ্টি আসেনি, মেবি রাতের দিকেও আসতে পারে। মোচার মধ্যে দেব মুসুর ডালের বড়া, তার জন্য মুসুর ডাল আগেই ভিজিয়ে রেখেছি। ব্রাউন এগের পেঁয়াজি করব টমেটো দিয়ে, যেটা আমার বড় মেয়ের ভীষণ পছন্দ। একদম সিম্পল ঘরোয়া মন ভরানো রান্না করবো আজ। এগুলো হবে দুপুরের লাঞ্চে। এই ছোট ছোট কাজগুলোর মধ্যে লুকিয়ে থাকে ভালোবাসা। প্রতিদিন কেউ আলাদা করে বলে না, কিন্তু এই যত্নগুলোই তো সংসারের ভিত শক্ত করে। রান্না শেষ করে ঝটপট করে চলে যেতে হবে ঠাকুর ঘরে, কারণ জানো তো এই মোচা কাটতে কাটতে না আমার অনেক সময় লেগে গেছে। আর মোচা কাটতে বসলে কোথা দিয়ে যে সময় চলে যায় সেটা না আমি বুঝতেই পারি না। সংসার চলে জানো তো পারস্পরিক সম্মানে। অনেক সময় দেখা যায় শ্বশুরবাড়ির লোকরা যখন একটা মেয়েকে অপমান করে, স্বামীর চোখ তখন থাকতেও অন্ধ হয়ে থাকে, সব দেখেও সে না দেখার ভান করে, কথা বলতে পারে তবু চুপ থাকে। সেই মেয়েটাই দিনের পর দিন সহ্য করে যায় সংসার বাঁচানোর জন্য, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, ভাবে যে একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু সহ্যেরও তো একটা সীমা আছে, একটা সময় ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে নিজের জন্য কথা বলতে শিখে যায়, নিজের সম্মানের জন্য দাঁড়াতে শেখে। আর তখনই সবাই বলে, দেখো কেমন বদলে গেছে, বউটা খুব খারাপ হয়ে গেছে। আসলে সে বদলায়নি, সে শুধু চুপ থাকা বন্ধ করে। যখন সে অপমান সহ্য করছিল তখন তার পাশে দাঁড়ানোটা কি স্বামীর দায়িত্ব ছিল না? একতরফা বিচার না করে সমস্যাটা বোঝার চেষ্টা করলেই কি ভালো হতো না? সংসার মানে একা একা সব সহ্য করা না, সংসার মানে দুজন মানুষ একে অপরের পাশে থাকা। একজন চুপ থাকলে আরেকজনের দায়িত্ব তাকে সাহস দেওয়া, তার গলাটা চেপে ধরা না। অনেক কথাই তোমাদের বলে ফেললাম। ভগবান যেন প্রত্যেকটা সংসারের বোঝাপড়ার সম্মান দেয়, কারণ ভালোবাসা শুধু কথায় নয়, ভালোবাসা আচরণে বোঝা যায়। তোমাদের কি মনে হয়, স্ত্রীর চুপ করে থাকা কি তার দায়িত্ব, নাকি তার সম্মান রক্ষা করা স্বামীরও সমান দায়িত্ব? কমেন্টে অবশ্যই জানিও।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মোচা কাটাও হয়ে গেছে, মোচা সেদ্ধ করা হয়ে গেছে, ডালের বড়াও আমি বানিয়ে নিয়ে। হাজব্যান্ডের যেহেতু এই রান্নাটা ভীষণ পছন্দ, আমি কিন্তু এই রান্নাটা প্রায়ই করি যখন সে বাজার থেকে মোচা আনে। আর যখন সে বাজার থেকে মোচা আনে, জানো তো একসাথে দুটোই নিয়ে আসে। যাই হোক, আজকে দুটো করিনি, একটাই করেছিলাম। হাজব্যান্ড এবং মেয়েদের পছন্দ মতো রান্নাবান্না তো শেষ করে ফেলেছি। তারপর তো ঘরের অনেক কাজ ছিল, সেই কাজগুলো শেষ করেছি, কাপড় ধুয়েছি, বাচ্চাকে সামলেছি, সব কিছু করে স্নান করে চলে এসেছিলাম আমার সবচেয়ে প্রিয় জায়গা, মানে আমার শান্তির জায়গা, আমার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আসলেই আমার মনটা একদম শান্ত হয়ে যায়। ঠাকুরের সামনে আমার যত আবদার, যত আকাঙ্ক্ষা, যত মনের কথা সব আমি এখানে এসেই বলি। এই একজন যিনি আছেন বসে, তিনি না আমাকে কখনো জাজ করেন না আমার কথাবার্তায়। আমার মনে যেই কথাটা আসে সেই কথাটা আমি সেইভাবেই বলে নিতে পারি। আমাকে সেই কথাটা বলার আগে একবার ভাবতে হয় না যে আমার সামনের মানুষটা কিভাবে আমাকে জাজ করবে, এই কথাটা বললে আমি কিভাবে কথাটা গুছিয়ে বলবো। গুছিয়ে বলার প্রয়োজনই পড়ে না। আসলে এই যে সামনে বসে আছেন ইনি কিন্তু আমাদের মনের সব কথা বুঝতে পারেন। তুমি সেটা গুছিয়ে বলো আর গুছিয়ে নাই বলো, মনের ভেতরেই রাখো। এনার ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, ইনি যা করবেন সব সময় ভালো করবেন। তো চলো, কথা বলতে বলতে তো অনেক কাজ সেরে ফেলেছি, ঠাকুরকে স্নানও করিয়ে ফেলেছি, এখন মহাদেবের জলাভিষেকও করে নিয়েছি। আজকেও ফুল পাইনি, তাই ফুল ছাড়াই পুজো দিচ্ছি। এবার শুরু করব আরতি। আরতি করতে যে আমার ভালো লাগে সেটা তো আমার ব্লগ যারা দেখো তারা অবশ্যই বুঝে গেছো যে আমার আরতি হচ্ছে পুজোর সবচেয়ে প্রিয় সময়। তোমাদের পুজোর সবচেয়ে প্রিয় সময় কোনটা জানিও। এই যে ময়ূরপঙ্খটা আছে না, এটা না অনেক বিরক্ত করছিল আজকে, একটু পরপরই পড়ে যাচ্ছিল আর এটাকে আমি সোজাই করছিলাম। এই ময়ূরপঙ্খ আমাদের গোপালের খুব প্রিয়। আমার গোপাল সোনার যেটা প্রিয় সেটা আমি ঠাকুর ঘরে রাখবো না তা কি হয়? তো গোপাল সোনার প্রিয় এই ময়ূরপঙ্খ আমি ঠাকুর ঘরে এনেছিলাম। আজকের পুজোটা আমার এখানেই সম্পন্ন হলো। হনুমান চালিসাও পাঠ করেছিলাম। কেমন লাগলো আমার আজকের এই সাধারণ ব্লগটা, আমার এই সিম্পল ডেইলি লাইফটা জানিও কিন্তু। ব্লগটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যদি এরকম সিম্পল ডেইলি লাইফ ব্লগ তোমরা দেখতে ভালোবাসো। দেখা হবে আবার পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। এখনকার মতো বাই বাই।